হায়রে নেইমার, এতটা অভাগা হয়তো আর কেউ হয় নাই আপনি যতটা হয়েছেন। কত শত আঘাত, সার্জারি আর ব্যথার ভিড়ে এখনও ফুটবলে ফিরে আসার যে প্রচেষ্টা আপনার, তাতেই প্রতিটা ভক্তের হৃদয়ে আটকে গেছেন আপনি। কদিন আগেই বাঁ পায়ের মেনিসকাস ইনজুরিতে পড়েছেন নেইমার, যে কারণে অনুশীলনের সময় ধারাবাহিক ব্যথা ও অস্বস্তিতে থাকতে হচ্ছে নেইমারকে। এই সমস্যা কাটাতে নেইমারকে সার্জারি করা হতে পারে বলে জানিয়েছে সান্তোসের মেডিকেল বিভাগ। এছাড়া এই মুহূর্তে তাকে মাঠে না নামার পরামর্শ দিয়েছিলেন ক্লাবটির চিকিৎসকরা, কিন্তু তা অমান্য করেই অনুশীলনে হাজির নেইমার। নেইমার জানান, সান্তোস এখনও রেলিগেশন জোনে, এখন প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ, তাই তিনি খেলা চালিয়ে যাবেন। সান্তোস ক্লাবটাকে কি পরিমাণ ভালোবাসেন নেইমার, তার ছোট্ট একটি উদাহরণ এটি। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবো জানিয়েছে, সান্তোস ক্লাব কর্তৃপক্ষ এবং ব্যক্তিগত স্টাফদের কাছ থেকে খেলা বন্ধ রাখার পরামর্শ পেয়েছেন নেইমার। একই সঙ্গে তারা মেনিসকাসের চোট দ্রুততম সময়ে সারাতে হাঁটুর সংযোগস্থলে সার্জারি করারও নির্দেশনা দেন। এই মুহূর্তে সার্জারি করলে দুই হাজার পঁচিশ সালে আর খেলা হবে না সেলেসাও প্রিন্সের। বর্তমানে ব্রাজিলিয়ান লিগ সেরিয়াতে রেলিগেশনের ঝুঁকিতে থাকা সান্তোসের আরও তিন ম্যাচ বাকি। নেইমারের সেসব ম্যাচ খেলা নিয়ে অনিশ্চয়তা প্রবল। শুক্রবার স্পোর্ট রেসিফের বিপক্ষে ম্যাচ আছে ক্লাবটির, যেখানে খেলতে চান নেইমার। সেই লক্ষ্যে নেইমার আজ ক্লাবের সতীর্থদের সঙ্গে অনুশীলনেও যোগ দেন বলে উল্লেখ করেছে গ্লোবো। সান্তোসের জন্য শেষ তিনটি ম্যাচ গুরুত্বপূর্ণ। এই বাধা টপকাতে না পারলে তারা রেলিগেশন হয়ে দ্বিতীয় স্তরের লিগ সিরিয়া বিতে নেমে যাবে। ফলে চোট আরও বড় আকার ধারণ করার ঝুঁকি থাকা সত্ত্বেও খেলতে চান নেইমার। এর আগে বুধবার নেইমারের পায়ে কিছু পরীক্ষা সম্পন্ন করার কথা জানিয়েছিলেন সান্তোসের সভাপতি মার্সেলো টেক্সেইরা। নেইমারের হাঁটুর অবস্থা জানতে এই পরীক্ষা নিয়মিতভাবে চালিয়ে যেতে হবে বলেও তিনি উল্লেখ করেন। তবে এরই মাঝে বাপায়ের হাঁটুতে সেফটি ব্যান্ডেজ পরে অনুশীলন করেন তারকা নেইমার। যদিও গণমাধ্যমের প্রশ্ন এড়াতে নেইমার সতীর্থদের আগেই মাঠ ছেড়ে যান। বর্তমান পরিস্থিতিতে নেইমারের অ্যান্থ্রোস্কোপি না করালে চোটের মাত্রা আরও বেড়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। আর এই সার্জারি করালে চোট পুনর্বাসনের সময় লাগতে পারে এক মাসের মতো, যা নেইমারের জন্য ভালো খবর নয়। তাই হয়তো ঝুঁকি নিয়ে হলেও মাঠে থাকতে চান আন্তর্জাতিক ফুটবলে ব্রাজিলের এই সর্বোচ্চ গোলদাতা। কোচ কার্লো আনচেলত্তি সাফ জানিয়েছেন, নেইমারের দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে থাকতে হলে পুরো ফিট থাকতে হবে। নতুন চোট তার বিশ্বকাপ স্কোয়াডে প্রবেশের ক্ষেত্রে বড় ধাক্কা হতে পারে। সব মিলিয়ে দুই হাজার পঁচিশ সালে চারবার ইনজুরিতে পড়েছেন নেইমার। এর আগে জানুয়ারিতে তিনি যোগ দেন সান্তোসে। মার্চে বাপায়ের উরুতে চোটের কারণে তিনি ঘরোয়া লিগ পলিস্তায় সেমিফাইনাল ম্যাচ মিস করেন। এপ্রিলে আবারও একই পায়ের মাংসপেশির চোটে অশ্রুসিক্ত চোখে মাঠ ছাড়েন নেইমার। সেপ্টেম্বরে গ্রেড টু চোট, এবার ডান পায়ের উরুতে এবং সর্বশেষ নভেম্বরে বাঁ পায়ের হাঁটুতে। ইনজুরিতে এভাবে যাওয়া আসার কারণে পুরো বছরে পঁচিশটি ম্যাচ খেলতে পেরেছেন নেইমার, করেছেন সাতটি গোল।